গুড মর্নিং everyone. আজকে কেন যেন ঘুম থেকে উঠে মনে হলো যে আজকে সকালের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। অন্যান্য সময় তো ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো ভাবলাম যে আমি সকালে ঘুম থেকে উঠে কী কী কাজ করি সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করছি সবার ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো hello everyone, welcome to my another blog. তো যাই হোক, যদিও বা আজকে সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কেননা অফ ডে তো এমনিতে একটু ঘুম বেশি হয়, আর আজকে 10:30 বা 11টা বেজে গেছে। যাই হোক, তো ঘরের অন্যান্য কাজ করছি, সকালে উঠছি, ব্রাশ করছি, রুম ঝাড়ু দিছি, গোছাইছি, তারপরে হচ্ছে গোসল করতে গেছি। তো গোসল করে এসে ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা করে ফেলি। তো যাই হোক, আমি কিন্তু এখানে ময়শ্চারাইজারটা আগে ইউজ করে ফেলছি, কেননা আমি তো ভাবছিলাম যে ভিডিওটা করবো না, দেন হচ্ছে পরে মনে হলো যে না, একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়। তো যেহেতু আমি ডেইলি ব্লগ করি, আপাতত এটা তো চলেই। তো যাই হোক, এখানে <laughs> জরিনা থেকে ক্যাটরিনা হওয়ার যে চান্সটা সেটা নিচ্ছিলাম। যতই আটা ময়দা মাখিয়ে ভাই, গায়ের রং যদি কালো থাকে কালোই থাকবে, সাময়িক সময়ের জন্য হয়তো একটু ভালো লাগবে, দেন এতটুকুই। তারপরেও মেয়েদের আমি মনে করি, মেয়ে না, প্রত্যেকটা মানুষের চেহারায় আল্লাহ অনেক যত্ন করে বানাইছে, সবাইকে দেখতে সুন্দর লাগে। শুধু যে গায়ের রং ফর্সা হলে মানুষ দেখতে ভালো লাগবে বা সুন্দর হবে এটা কোনো ম্যাটার না। যাই হোক, তো আল্লাহ যতটুকু দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো ফার্স্টে ময়শ্চারাইজার দিলাম, তারপরে সানস্ক্রিন ইউজ করলাম, তারপরে আটা ময়দা সুজি যাই হোক হাবিজাবি মাখলাম। তো মাখার পরে যে দেখতেছিলাম যে আসলে কেমন লাগতেছে, যাই হোক ভালোই লাগতেছে, মোটামুটি খারাপ না। তো এই তো আমি এখন রেডি হওয়ার পরে এখন যাব হচ্ছে রান্না করতে। রান্না করতে বলতে গতকাল রাতে রান্না করে রাখছি ফার্স্ট বলছি। আর এগুলো আমার শাশুড়ি দেশ থেকে পাঠাইছিল ভাপা পিঠা, তো এগুলো ফ্রিজে রাখছিলাম। ভাবলাম যে সকালে কি খাওয়া যায় কি খাওয়া যায়, দেন হচ্ছে ভাপা পিঠা ফ্রিজ থেকে বের করে এটা হচ্ছে রাইস কুকারে রেখে আমি গরম করে ফেলছি। আর পিঠা কিন্তু খেতে অনেক মজা লাগছে, কেননা এটার পুরোটাই নারিকেল দেয়া। আর হচ্ছে আমি তো এরকম খাই নাই, এর আগের ব্লগ যারা দেখছো তারা অবশ্যই বলতে পারবা যে আমি ওই ব্লগে বলেছি যে এরকম ভাপা পিঠা আমি কখনোই খাই নাই। আর এই লালি দিয়ে তো ভাপা পিঠা খেতে যা লাগে না, যারা যারা খাইছো তারা অবশ্যই বুঝবা। আমি যে ভিডিওটা ভয়েস দিতেছি আমার মনে হচ্ছে যে আমি এখনও খাই আবার, কিন্তু দুঃখজনক বিষয় বাসায় আর ভাপা পিঠা নেই। এখন খেতে হলে আমাকে বানাতে হবে, আর বানাতে মন চাইলে এখন পারবো না, কেননা আমার আম্মু এখন ঢাকায় নাই, বাড়িতে গেছে। আমার আম্মু আসবে, দেন হচ্ছে আমাকে চাউলের গুঁড়োগুলো মাখাই দিবে, খামি করে দিবে, তারপরে হচ্ছে ভাপা পিঠা বানাবো। আমি কিন্তু কখনোই ভাপা পিঠার জন্য গুঁড়িগুলো করতে পারি না, ওটা আমার আম্মুই অলওয়েজ করে দেয়। আর এই যে দেখো একদম রসে টুবু টুবু, ওহ কি বলবো, আমার মনে হয় লোল পড়ে যাচ্ছে।
যাই হোক, প্রচণ্ড হাসি আসছিল, তাই অফ করে দিছি। তো ভাপা পিঠা খাওয়ার পর আসলে চা না খেলেও হয় না। আর এই কাপগুলো দেখো, আমি গতকাল বিকালে আর কি এই কাপগুলো কিনে নিয়ে আসছি। যেহেতু আমার বাসায় বাবুরা আছে, ওই কাচের কাপগুলো দিলে না নষ্ট করে ফেলে, এই কারণে ভাবছি যে প্রচুর কাপ ভেঙে ফেলছে, প্রচুর প্রচুর, এটা বলে বোঝানো যাবে না। যাদের বাসায় বেবি আছে তারাই অবশ্য জানবা আমার কষ্টগুলো। তো যাই হোক, আমি এখানে স্টিলের কাপগুলো কিনে নিয়ে আসছি, এগুলো একবারেই নর্মাল 20 টাকা করে নিছে। তো এখানে আমি চায়ের কাপগুলো নিয়ে সবাইকে চা পরিবেশন করে দিলাম, সঙ্গে আমিও খেলাম। আর এই যেগুলো রান্না করে রাখছিলাম গত রাত্রে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে ট্যাংরা মাছ পেঁয়াজকলি দিয়ে একদম মাখা মাখা করে ভুনা করে ফেলছি। অনেক মজা হয়েছে খাবারটা, যদিও বা একটু ঝাল বেশি হয়েছে। আর আমার কাছে অলওয়েজ চচ্চড়ি বলো বা হচ্ছে ভুনা বলো, ঝাল একটু বাড়াই দেই। আর আমি বাড়িতে যেয়ে মেবি এই ভাজিটা খাইছি, আমার কাছে এত মজা লাগছে, বাট আমি করছি এতটা ভালো হয় নাই, কেন জানি না। ওটা হচ্ছে মায়ের হাতের রান্না ছিল আর এটা আমার হাতের রান্না, এর জন্যই হয়তো ভালো লাগে নাই। তো আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক দিবা। অ্যান্ড ততক্ষণ সবাই ভালো থাকো, ধন্যবাদ।